তৃণমূল মুক্ত বাংলা গড়ার অভিযান নিয়ে নামখানায় পৌঁছলেন রাহুল সিনহা। দক্ষিণ 24 পরগনা জেলার Kakdwip বিধানসভার নারায়ণপুর অঞ্চলের নান্দাভাঙ্গা এলাকায় 2026 তৃণমূল মুক্ত বাংলা করার অভিযান নিয়ে পৌঁছলেন রাহুল সিনহা। সঙ্গে উপস্থিত ছিলেন মথুরাপুর সাংগঠনিক জেলা সভাপতি নবেন্দু সুন্দর নস্কর সহ একাধিক বিজেপির কর্মী ও মণ্ডল চারের সদস্য সহ বিজেপির কর্মীরা। মূলত জানা গেছে, এই কর্মসূচি এলাকার বিভিন্ন মানুষজনকে বিজেপির পক্ষ থেকে সদস্যকরণ অভিযান।
দেখুন, বিষয় হচ্ছে যে 2026 তৃণমূল মুক্ত বাংলা, এই স্লোগান নিয়ে আমরা বেরিয়েছি। কারণ 2026-এ তৃণমূলকে এখান থেকে বিদায় না করতে পারলে মা বোনের সম্মান বলে আর কিছু থাকবে না। এবং স্বাভাবিকভাবেই আমরা মনে করি, যেভাবে সরকারি টাকা লুট হচ্ছে, গরিব মানুষের মুখের গ্রাস কেড়ে নেওয়া হচ্ছে, প্রতি পদে পদে দুর্নীতি, এর থেকে মুক্ত না হলে বাংলার সম্মানও বাঁচবে না। সেই কারণে শিক্ষা, স্বাস্থ্য, পরিকাঠামো সব দিক দিয়ে বাংলা রসাতলে। তার পুনরুদ্ধারের জন্যই আমরা মানুষকে এখন থেকে তৈরি হতে বলছি আগামী 26 সালে তৃণমূল মুক্ত বাংলা করার জন্য।
নামখানা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
মানুষের সাথে জুড়ে আছে, মানুষের সঙ্গে দাঁড়িয়ে কাজ করছে, যৎ সামান্য শক্তি তারাও লড়াই করছে। অর্থাৎ সত্যের জয় আজকে না হলেও কালকে হবেই হবে।